উনিশ কইছেন, আঠারোশো কয়, আঠারোশো, আঠারোশো উনিশ, হ্যাঁ উনিশশো কইছেন, আঠারোশো কোটি ব্যক্তি, আঠারোশো কয়, আঠারোশো আরেকজনে কয়, আঠারোশো উনিশ, উনিশ একবার উনিশশো কইছেন, আয় চব্বিশশো, আয় পঁচিশ, আয় চব্বিশশো কোটি ব্যক্তি, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো পঁচিশ, পঁচিশ, পঞ্চাশ একবার পঁচিশ কইছেন, এরপর দাম হয় না, পঁচিশ কইছেন, লন ব্যাগ লন।
পঁচিশশো কয়, পঁচিশশো, ওই টাকা, পঁচিশশো কয়, পঁচিশশো, ওই টাকা, পঁচিশশো কয়, পঁচিশশো, ওই টাকা, পঁচিশশো কয়, আয় পঁচিশশো আছে আলন, আয় পঁচিশশো টাকা, ওসমান মাছ পঁচিশশো, আয় পঁচিশশো টাকা। মাগা দে যা রুলামিন গাছি, আয় কতক্ষণ দে তিনটা কতক্ষণ, আয় কত, হ্যাঁ ব্যস্ত আছি, ব্যস্ত আছি। আয় কত তিনটা কতক্ষণ, আয় কত, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় ছত্রিশশো, সত্তর টাকা, ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, সত্তর টাকা, আয় ছত্রিশশো, ছত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, সাতশো টাকা। মাছটা আমি নিতে আসি, এই আমি নিছি না এতক্ষণ বেশি, আমি নিছি না, দুই লাখ টাকা মাছ বেশি। আয় সাতত্রিশশো, সাতত্রিশ টাকা, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশ টাকা, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশ টাকা, আয় সাতত্রিশ, সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশ টাকা, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশ টাকা, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো আছে, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ টাকা।